আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel KR soul. আশা করছি আপনারা খুব ভালো আছেন আর কালকে eid খুব খুব ভালোভাবে আপনারা কাটিয়েছেন। আমরাও খুব ভালো আছি, আনন্দে আছি। আমরাও খুব ভালোভাবে কালকে ঈদটা কাটালাম। যেমন আগের ভ্লগে আপনাদেরকে দেখালাম যে হ্যাঁ, খুব ভালোভাবে eid কাটিয়েছি আমরা। eid হয়ে গেছে, দেখতে দেখতে একদিন হয়ে গেল। কিন্তু আজকে সারা দিনটা এত ক্লান্তময় ছিল যে বাড়িতে সবাই ঘুমিয়েছে, মানে কাজের কোনো মন নেই কারোর। হয় না, এক মাস রোজার পর eid গেল, এত খাটাখাটনি হলো, তারপরে একটা দিন রেস্ট নিয়েছে। সারা দিনটা সবাই ঘুমিয়েছে আর টুকটাক সংসারের তো কাজ থাকে সবারই, সেগুলো করেই সব ঘুমিয়ে পড়েছিল। তো এই সন্ধ্যাবেলায় সবাই অ্যাক্টিভ হলাম একটু। আর আমি ওপরে এসেছিলাম একটু ঘরটর গোছাতে। তারপর মা এই যে ফুচকা দিয়ে গেল, দেখো ফুচকা দিয়ে গেছে মা। তো ভিডিওটা বানাতে বানাতে আমি এগুলো খেয়ে ফেলবো, খেয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কালকে কে কে কত eidi পেয়েছি। অনেকে তো যেমন বাবার বন্ধুরা জামা কাপড় দিয়ে গেছে, অনেকে মিষ্টি দিয়ে গেছে, চকলেট দিয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির যে লোকগুলো আছে, মানে বাবা, মামা, দাদারা সবাই যারা আছে, তারা সবাই eidi দিয়েছে আমাদেরকে। eidi মানে কি, সালাম করলে যে টাকাটা আমরা পাই, খুশি করে আর কি টাকাটা দেওয়া হয়। তো কে কত পেয়েছি সেটা তো আর ভিডিওতে দেখানো হয়নি আগের ভিডিওতে, আজকে সেই ভিডিওটাই দেখাবো। আর তোমরা তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সেখানেই সব দেখতে পাবে যে কালকে কি হয়েছে। মামা এসেছে, মামাকে আমি এখন সালাম করবো, ঠিক আছে? মামা টাকা দেবে, আমার eidi দেবে। ও মামা, আমার তোমার পাটা এগিয়ে দাও,
হ্যাঁ আয়।
সবার সামনে প্রুফ রয়েছে, ঠিক আছে? এই যে মামার চরণ ধরে আমি এই যে সালাম করলাম, ঠিক আছে? টাকা দাও, টাকা দাও, eidi দাও, eidi দাও, eidi ছাড়ো
টাকা নেই বেশি আমার কাছে। আমি তো ঈদের দুজনের জন্য এসেছি।
তাড়াতাড়ি, eidi ছাড়ো। এ তুই দে, তুই দে,
টাকা কিসের টাকা? তোর টাকা মানে আমার টাকা।
200 টাকা বেশি দিবি না, 200 টাকা নেই।
তুই দে, দে, দে।
সব একই।
বেশি দিয়ে নে মামা, 200 টাকা eidi দিয়েছে। ঠিক আছে, অনেক এটাই।
বুনু কই, বুনু কই? না
বল, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ইনায়াত, দাদু ভাইকে সালাম করো, দাদু ভাইকে সালাম করো।
আরে থাক,
এবার মার পালা, ঠিক আছে? দাও মা, টাকা ছাড়বে আগে না আগে সালাম দাও, সালাম করেছি, দাও টাকা দাও।
এই তো আশীর্বাদ দিচ্ছি, হয়ে গেল।
মা দাও টাকাটা দাও, 500 টাকা কর করে। আর ওই যে ও কিচ্ছু দেয়নি এখনো, একটা কিচ্ছু দেবে না, ও
হ্যালো, মাঝে পাড়ায়
আমি চেক দিয়ে দেবো, চেক।
চেক দেবে ও। বাহ বাহ, তোমরা সালাম করো মাকে।
মা দেবে না আমাদের টাকা, ওই জন্য দরজার ধারে দাঁড়িয়ে।
না আর হবে না,
আর হবে না।
আর হবে না। ও বলে দিয়ে লাভ কি আছে?
তোমাকেও দিচ্ছে, দাঁড়া, এই খাও তো, খেয়ে নাও, খেয়ে নাও।
আগে যদি করতো নিজের ইচ্ছা ঠিক আছে, আর হয় আমি
তুমি দেবে না, ওই জন্য আমি দরজার ধারে দাঁড়িয়ে আছি
দাও।
বাহ বাহ বাহ,
দুঃখের সঙ্গে।
ইদি
দেখো
ছোট আমি সালাম করো, সালাম করো তাড়াতাড়ি।
ইনকাম দিতে
ও মা সালাম করবো মা একটু?
হ্যাঁ
টাকা দেবে তো?
মা তোর টাকা।
টাকা ছাড়, টাকা ছাড়, তাড়াতাড়ি টাকা ছাড়,
টাকাতে কি করবো আমি?
আমি একটা কথা বুঝতে পারিনি, ও তো সেই শ্বশুর বাড়ি গিয়েছে, তা ও এখান
দে টাকা ছাড়, টাকা ছাড়।
ও 50-60 হাজার টাকা মাইনে পায়, ওটা আমি 500 টাকা কি করবো?
থেকে টাকা তুলছে কেন? আর ও তো এখন রুবেলের হয়ে গেছে।
ও আমাদের দেবে,
না না, তাহলে আমার পায়ে এসে সবাই সালাম করো আমার পায়ে।
আমাদের
করি আমার থেকে বড় করি, আমার টাকা দাও দাও,
না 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 না, থাক থাক।
আমাদের 3 মাসের মাইনেও রাখলো।
আমার থেকে বড়।
আমার ওই যে আলমারির মধ্যে আছে, সব নিয়ে নাও, যাও, যে যা নেবে, চলে যাও তাড়াতাড়ি। কাকাকে সালাম করছি, দেখি কত দেয়। তাও কিরকম করে করবো, হাত ধরে না পায়ে পড়ে? দাও, অনেক আশীর্বাদ করো, ঠিক আছে?
তাড়াতাড়ি যাতে শ্বশুর বাড়ি।
eidi দাও,
এই করো, বারকোড বার করো।
বারকোড মারকোড হবে না, তুমি দাও অনলাইন।
অনলাইন, ক্যাশ নেই, অনলাইন।
সত্যি তো?
সত্যি।
ঠিক আছে, কাকা বলেছে অনলাইন দেবে, দেখি দাদা কত, এই কাকা কত দেয়। এই যে কাকা 500 টাকা সেন্ড করছে আমাকে। এই সত্যি সত্যি তো কাকা পে করে দিল। যাও ভাবি, ভাবি কাকা সত্যি সত্যি পে করে দিয়েছে।
চলো আমরাও সালাম করি।
এসো এসো, তোমরাও সালাম করো।
না না না, না, না।
লুট লিয়া। দেখো গাইস, এর মধ্যে আছে আমার সমস্ত eidi. এবার এই যে আমার তবিল, এটা থেকে আমি খুলে দেখাবো যে আমাকে কে কত দিয়েছে। খুলজা সিম সিম। তো প্রথমেই শুরু করছি মামাকে দিয়ে।
তুমি এরকম কতটা টাকা নিয়ে?
হ্যাঁ, এই তো ভিডিওতে বলো। এই দেখো আকসার কত eidi আছে এর মধ্যে। আকসাও দেখাবে, ঠিক আছে, কে কত দিয়েছে। হ্যাঁ, আগে পিপি দেখিয়ে নিক, তারপর তুমি দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমার নানি দিয়েছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি পরে বলবে, ঠিক আছে? দাঁড়াও আমি আগে বলে নিই।
আচ্ছা পিপির হয়ে যাক, তারপরে তুমি বলবে।
মামা দিয়েছে 200 টাকা, ঠিক আছে, তোমরা যেমন ভিডিওতে দেখলে। তারপর দিয়েছে এই যে এটা দিয়েছে বড়দা, 1000 টাকা টোটাল। আমাকে একা দেয়নি, দুটো ভাবিকে দিয়েছে আর আমাকে দিয়েছে আর বোনকে দিয়েছে, টোটাল 1000 টাকা দিয়েছে। তাহলে পার হেড কত করে পড়লো?
250 করে হবে, 250।
250, 250 করে।
দেখো আছে।
মা দিয়েছে 500 টাকা আর আব্বা দিয়েছে 500 টাকা। ইনায়াও চলে এসছে।
eidmubarak.
এবার রুবেল অনলাইন পাঠিয়েছে 1000 টাকা আর বাপি কাকা পাঠিয়েছে 500 টাকা। তাহলে টোটাল কত হলো? 3200 টাকা টোটাল হয়েছে। এবারে ইনায়া দেখাবে আর আকসা দেখাবে ওদের কত কত হয়েছে।
এবার আকসা দেখাও।
গো এই দেখো টাকা, 500 টাকা।
আচ্ছা ফার্স্ট আকসা, ঠিক আছে?
ইনে টাকাগুলো পড়ে যাবে, ইনে ধরো, পড়ে যাবে,
এটা কে দিয়েছে আকসা বলো?
নানি,
পড়ে যাবে।
নানিমা দিয়েছে। কত এটা?
এটা 100 টাকা।
হ্যাঁ, তারপর আর দেখাও, আকসার 100 হলো।
আবার একটা দেখা।
এটা কে দিয়েছে?
দাদু,
দাদু দিয়েছে 100 টাকা। তারপর দেখাও এটা কে দিয়েছে? এটা দুটো আছে, নাও একটা বলো কে দিয়েছে এটা?
এটা নানু দিয়েছে।
হ্যাঁ, নানু দিয়েছে এটা। এবার বলো, এটা বলো।
এটা আব্বু দিয়েছে।
আব্বু দিয়েছে। বাবা, আর দেখাও বাবা এখনো কতটা টাকা আকসার ব্যাগে।
হ্যাঁ, একটা 500 টাকা ভাবি।
আর এটা কে দিয়েছে? ছোট দাদু দিয়েছে।
ছোট দাদু।
হ্যাঁ, তারপরে দেখাও এটা কে দিয়েছে?
এটা বুয়া।
এটা বুয়া দিয়েছে।
হ্যাঁ
বাহ, তাহলে আকসার টোটাল কত হলো দেখি?
বলো 100।
100, 200।
পিপি, আর আমার পয়সাটা দেখো। হ্যালো গাইস, এটা আমার দাদু দিয়েছে।
বড় পাপা দিয়েছে তো এটা 20 টাকা, 20 টাকা দিয়েছে বড় পাপা।
হ্যাঁ পিপি এবার দেখে দিই।
তাহলে টোটাল কত হয়েছে আকসার?
পিপি, ও পিপি, এবার আমি দেখে দিই।
570 টাকা হয়েছে। বাবা নিয়ে নিচ্ছে, ও মনে করছে আমি নিয়ে নেবো মনে হয়। এবার ইনায়া দেখাবে।
দাঁড়াও গুছিয়ে দিই আমি টাকা।
ইনায়ার ব্যাগটা দেখিয়ে দাও তো কোন ব্যাগে আছে। এই দেখো ইনায়ার এই ব্যাগে আছে, তাই তো? ইনায়া বলো এটা কে দিয়েছে?
পাপা।
পাপা দিয়েছে। দাও তারপরে বার করো। বাবা একসাথে কতটা টাকা বার হয়েছে ইনায়ার ব্যাগ থেকে। এটা কে দিয়েছে বলো?
ওটা আফিসও খুলছে যাবে।
আব্বু।
তারপরে বলো, নাও এটা বলো এবার কে দিয়েছে?
বড় পাপা।
বড় পাপা দিয়েছে 100 টাকা? মিথ্যাবাদী।
বলো ছোট দাদুই হয়েছে।
এটা কে দিয়েছে?
দাদু।
দাদু।
দাদু দিয়েছে। তারপরে বাবা ইনার ব্যাগে তো অনেক। আর এটা কে দিয়েছে বলো?
ছোট মানি।
ছোট নানি না, ছোট দাদু।
ছোট দাদু।
আর এটা কে দিয়েছে?
না এটা না,
পাপা।
এটাও পাপা দিয়েছে। সব ওর পাপা দিয়েছে, আর কেউ দেয়নি ওকে। ওর নানু দিয়েছে, দাদু দিয়েছে, বুয়া দিয়েছে, সবাই দিয়েছে।
এটা মুখে দেওয়া জিনিস না, বাজে দেখাচ্ছে, বাজে দেখা।
520 টাকা হয়েছে। আকসারটা বেশি কি করে হলো?
ওকে তো বেশি এক 10টা হলো।
আমার কাছে ফোন
এবার আমার তরফ থেকে আমি কিছু দেব ভাবিদেরকে, আর ইনায়ার আকসাকে দেব। আর জামাইবাবু দেবে না?
চামচ আছে।
জামাইবাবু আসলে দেবে।
বাচ্চাদেরকে দিয়ে তো পায়ে ধরে আর সালাম করাবো না, ভাবিরা যদি পায়ে সালাম করে তাহলেই দেবো ভাবিদেরকে।
আমাকে টাকা দেওয়া হবে।
আমি আমার পায়ে সালাম করে আমি তোমাকে 5000 টাকা দেবো।
ওটা ওটা
এত বদমাইশি করছে, আবার পিছন থেকে চলে আসলো, দাঁড়িয়ে দিলাম তাও।
ওটা
ছোট ভাবি এসো আমার পায়ে সালাম করো, তাহলে আরো 1000 টাকা পাবে।
আমি তো ছোট করতেই পারি।
এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট মজা করছি। এ নাও ধরো ইনায়া নাও, ইনায়াকে 500 দিলাম।
এবার হ্যাঁ, এবার আমি ব্যাগ হ্যাঁ আমি দেখে
আর এই যে আকসাকে 500 দিচ্ছি। টাকাটা মনে হয় বেশি চলে গেল।
মনে হচ্ছে তাই।
হ্যাঁ 400 টাকা।
দেখিয়ে দাও সবাইকে কে দিয়েছে বলে দাও।
এই পিপি কত দিয়েছে দেখিয়ে দাও।
হ্যালো গাইস, আমার পিপি দিয়েছে।
বলো হ্যালো পিপিকে দেখা।
হ্যাঁ
হ্যালো গাইস, আমার পিপি দিয়েছে।
কত টাকা দিয়েছে পিপি?
বলো।
100 টাকা,
500 টাকা।
500 টাকা দিয়েছি।
500 টাকা।
চলো তাহলে দেখিয়ে দিলাম যে কে কত eidi দিয়েছে আমাকে, আর ভাবিদেরকে কে কত দিয়েছে বলে দাও।
আরে
আমাদেরকে শুধু হাজবেন্ডই দিয়েছে 250 করে টাকা, আর কেউ দেয়নি।
আর আমি দিলাম যে এখন,
আর খাদিজা দিয়েছে 500 করে।
হ্যাঁ। আর মা কারোর কাছে eidi পায়নি, মা কারোর কাছে eidi পায়নি, বলো মা।
খাদিজারই বাজার 3000 টাকা উঠলো ঈদে।
আমার eidi লাগবে না, আমি বয়স্ক মানুষ, আমার eidi লাগে না।
খুব ভালো।
না ওই ব্যাগটা নিয়ে বুয়াকে দিয়ে দাও, বলো নাও পিপি তোমাকে পুরো eidi দিয়েছে সব,
খাদিজারই বাজার, খাদিজার 5000 টাকা, 3000 টাকা উঠলো।
এই ব্যাগটা আর আকসার ব্যাগটা আনো।
দিয়ে দাও। এই যে আমার যা যত টাকা আছে সব মাকে দিয়ে দিলাম eidi হিসাবে।
eidmubarak.
খুবই দুঃখ বড় ভাবির, কারণ ও কারোর কাছে eidi সেরকম পায়নি, শুধু আমার কাছ থেকে পেয়েছে আর দাদার কাছ দিয়ে পেয়েছে।
হ্যাঁ সত্যি তাই, ওইরকমই ভালো লাগে।
আর মাকে সালাম করেনি বলে মা দেয়ও নি।
তুমি ফোনটা করে যেত তো ভিডিও হবে না।
চলো আজকে তো আমি কালকে মেহেন্দি আর পরিনি কিছু, এই যে হাত পুরো ফাঁকা আছে, মেহেন্দিটাও এনে রাখা আছে বাড়িতে, তো আজকে ভাবছি পরবো একটু। বড় ভাবির তো অলরেডি পরা হয়ে গেছে, আমি এবার একটু পরে নিই তাহলে, তারপর হ্যাঁ আমি ঈদের পরে পরবো, কারণ সেদিন তো টাইম পাইনি, তোমরা তো দেখলে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য পড়ার টাইমও পেলাম না।
ও ঈদের পরে পড়বে, আমরা ঈদের আগে দিয়েছি পার্টি করতে করতে।
হ্যাঁ অনেক রাত জেগে।
আমি তো যা হোক করে পরে নিয়েছি পার্টি।
হ্যাঁ চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, সবাই খুবই ক্লান্ত আছি, আর তাহলে আবার কন্টিনিউ করবো কাল থেকে। তোমরা সবাই আমাদের ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।